আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স অধ্যায়ে Rajshahi Board 2024 সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে উদ্দীপকে একটি সাধারণ নিঃসারক NPN বর্তনী দেখানো হলো। আমরা কিভাবে বুঝেছি NPN বর্তনী? কারণ তীর চিহ্নটা হচ্ছে বাহিরের দিকে নির্দেশ করছে। এবং আমাদের উদ্দীপকে কিছু বর্তনীতে কিছু ইনফরমেশন দেওয়া ছিল, যেটা হচ্ছে আর ইন। আর ইন মানে হচ্ছে আমাদের অন্তগামী রোধ বা গতীয় রোধের মান দেওয়া ছিল 300 ওহম এবং আমাদের RL load resistance মান দেওয়া ছিল আমাদের হচ্ছে গিয়ে 1000 ওহম এবং VCCর মান দেওয়া ছিল 12 ভোল্ট। এবং আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের বর্তনীতে আলফার মান যদি 0.99 হলে ক্ষমতা লাভ কত? ক্ষমতা লাভ মানে হচ্ছে আমাদের পাওয়ার গেইন, ক্ষমতা লাভ মানে হচ্ছে power gain, PA is equal to what, আমাদের এটা বের করার কথা বলা হয়েছে। তো আমরা এখন দেখব যে ক্ষমতা লাভ কত। অনেকে ক্ষমতা লাভকে PA দ্বারাও প্রকাশ করে, অনেকে PG দাও পাওয়ার গেইন দ্বারাও প্রকাশ করে। তো আমরা যদি দেখি আমাদের দেওয়া ছিল ট্রানজিস্টরের প্রবাহ বিবর্তন গুণাঙ্ক, এই যে আলফা মানে হচ্ছে প্রবাহ বিবর্তন গুণাঙ্ক, আলফার মান দেওয়া ছিল 0.99 এবং ইনপুট রোধ আর দেওয়া ছিল 300 ওহম এবং আউটপুট রোধ RL 1000 ohm. বের করতে হবে ক্ষমতা লাভ, ক্ষমতা লাভ বের করতে হবে। তো ক্ষমতা লাভের যে রাশিমালাটা সেটা হচ্ছে beta square into RL divided by R in, যেখানে RL এবং আর ইন দুইটার মানে দেওয়া ছিল কিন্তু বিটার মানটা দেওয়া নেই। তো আমরা প্রথমে বিটার মানটা যদি বের করে, আমরা জানি বিটাকে মূলত প্রবাহ লাভ দ্বারা প্রকাশ করে। আমরা জানি beta is equal to alpha 1 minus alpha, আলফার মান বসালাম 0.99, এবার 1 মাইনাস আলফার মান হচ্ছে 0.99, এতটুকু ক্যালকুলেট করলে আমরা পাবো 99। এবার আমরা যেটা আমাদের বের করার কথা বলা হয়েছে ক্ষমতা লাভ, ক্ষমতা লাভ PA beta square into RL divided by R in, bitter মান পেয়েছিলাম 99 whole square into RL এর মান ছিল লোড রেজিস্ট্যান্স বা আর আউটপুট রোধের মান দেওয়া ছিল 100 এবং আর ইন এর মান ইনপুট রোধের মান ছিল 300। এতটুকু ক্যালকুলেট করলে আমরা পাবো 32,670। অতএব উদ্দীপকের বর্তনী আলফার মান যদি 0.99 হলে ক্ষমতা লাভ হবে 32,670। এই সূত্রটা অনেকে আর কি বোঝে না, আসলে এই সূত্রটা কোন জায়গা থেকে আসছে। যদি আমরা একটু দেখি যে ক্ষমতা লাভ, আমরা জানি পাওয়ার গেইন বা PA P output ক্ষমতা ডিভাইডেড বাই ইনপুট ক্ষমতা। আবার আমরা জানি শুধু ক্ষমতা, শুধু ক্ষমতা পি, আমরা যেটা চলতড়িৎ থেকে জানি যে শুধু ক্ষমতা P is equal to I square R. এখন আবার আমরা জানি আউটপুট ক্ষমতা, আউটপুট ক্ষমতা হচ্ছে গিয়ে IC whole square divided by RL, আবার ইনপুট ক্ষমতা IB whole square divided by R in. আর এখানে ডেল মানে হচ্ছে গিয়ে আমাদের আইসি এর পার্থক্য, অর্থাৎ আমাদের সংগ্রাহক প্রবাহের পার্থক্য। আইবি মানে হচ্ছে গিয়ে ডেল আইবি মানে হচ্ছে পিট প্রবাহের পার্থক্য। এখন এই যে PA আউটপুট ক্ষমতা এবং ইনপুট ক্ষমতা, আউটপুট ক্ষমতা এবং ইনপুট ক্ষমতার মান যদি বসাই, আবার আমরা জানি এই যে IC divided by IB is equal to কত জানি বিটা, আমরা জানি বিটা is equal to আমরা আইসি ডিভাইডেড বাই আইবি। তো এই যে আইসি ডিভাইডেড বাই আইবির মান কি যদি বিটা হয়, তাহলে আমরা এই যে যেহেতু উভয়ের উপরেই স্কোয়ার আছে, তো আমরা স্কোয়ার বসালে আমরা পাবো বিটা স্কোয়ার ইন্টু, আর এখানে কী ছিল RL divided by RI। এখান থেকেই মূলত এই যে এখানে যে পাওয়ার গেইন বা ক্ষমতা লাভের যে সূত্রটা, এই সূত্রটা আমরা পাই। এখন আমরা গহনং প্রশ্নটা যদি দেখি, আমাদের বলা হয়েছে উদ্দীপকের বর্তনী থেকে বহিগামী সিগন্যালের ক্ষমতা, বহিগামী সিগন্যালের ক্ষমতা মানে হচ্ছে পি আউটপুট ও অন্তগামী সিগন্যালের ক্ষমতা, অন্তগামী ক্ষমতাকে শুধু পি দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু অন্তগামী তাহলে হচ্ছে কি ইনপুট, পি ইনপুটের ক্ষমতা কী রূপ পরিবর্তন হবে। অর্থাৎ আমরা উদ্দীপকের বর্তনী থেকে যে বহিগামী সিগন্যালের ক্ষমতা পি আউটপুট, পি ইনপুটের ক্ষমতায় কী রূপ পরিবর্তন হবে, অর্থাৎ পি আউটপুট ক্ষমতা পি ইনপুটের কী রূপ পরিবর্তন হবে, আবার পি ইনপুট ক্ষমতা পি আউটপুটের কেমন পরিবর্তন হবে তাই মূলত বের করার কথা বলা হয়েছে। যদি আমরা গহনং প্রশ্নটি সলিউশন দেখে আমাদের দেখি গ নং হতে প্রাপ্ত ক্ষমতা লাভ পাওয়ার গেইন, এই যে আমাদের এখানে কিন্তু বলা হয়েছে যে ক্ষমতা লাভ কত হবে, আমরা ক্ষমতা লাভ বের করেছিলাম 32,670। আমরা যদি দেখি যে আমাদের পাওয়ার গেইন বা ক্ষমতা লাভ বের করেছে 32,670 এবং বর্তনীর বহিগামী সিগন্যালের ক্ষমতা যদি পি আউটপুট হয়, বর্তনী অন্তর্গামী সিগন্যালের ক্ষমতা যদি পি ইনপুট হয়, আমরা জানি যে ক্ষমতা লাভের যে সূত্রটা, আমরা জানি ক্ষমতা লাভ power gain is equal to P output divided by P input. এই ক্ষমতা লাভে কিন্তু 32,670, তো আমরা ক্ষমতা লাভ is equal to বলতে পারি 32,670। এখন আমরা এখানে দেখো, এখানে হচ্ছে গিয়ে ক্ষমতা লাভের সাথে অন্তগামী ক্ষমতাটা কি আকার আছে, গুণ আকার আছে না, তো আমরা বলতে পারি P output is equal to 32,000 অন্তগামী ক্ষমতা মানে পাওয়ার গেইন 32,670 ইন্টু অন্তগামী ক্ষমতা। অর্থাৎ আমরা বলতে পারি বহিগামী, এই যে বহিগামী সিগন্যালের ক্ষমতা অন্তগামী সিগন্যালের ক্ষমতার 32,670 গুণ। এটাই কিন্তু আমাদের বের করার কথা বলা হয়েছে। বলা হয়েছে উদ্দীপকের বর্তনী হতে বহিগামী সিগন্যালের ক্ষমতা ও অন্তগামী সিগন্যালের ক্ষমতায় কীরূপ পরিবর্তন, অর্থাৎ বহিগামীটা অন্তগামী ক্ষমতায় কীরূপ চেঞ্জ হবে। তো বহিগামীটা অন্তগামী ক্ষমতার 32,670 গুণ হবে। সুতরাং আমরা বলতে পারি উদ্দীপকের বর্তনী থেকে বহিগামী সিগন্যালের ক্ষমতা অন্তগামী সিগন্যালের ক্ষমতার 32,670 গুণ। এটাই ছিল আমাদের গহনং প্রশ্নের উত্তর।